আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কালিমাই তামজিদ। Subḥānallāhi wal-ḥamdu lillāhi wa lā ilāha illallāhu wallāhu akbar wa lā ḥawla wa lā quwwata ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কালিমাই তামজিদের অর্থ আল্লাহ পবিত্র এবং সকল প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই। আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ ব্যতীত গুনাহ হতে বাঁচাবার এবং নেক কাজে শক্তি দেয়ার আর কেহ নেই। তিনি মর্যাদাশালী ও মহান। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন।